আসসালামু আলাইকুম। আমি আছি এখন বান্দরবনে। কয়েকদিন বান্দরবনে কাটালাম। আমি একটা ছোট্ট অভিজ্ঞতা একটু শেয়ার করতে চাই। এক নম্বর কথা, খুবই ভালো লাগলো। একটা প্রকৃতির মাঝে ছিলাম এই 4 দিন, কাজও করেছি আবার উপভোগও করেছি প্রকৃতি। তো একটা জিনিস আমার কাছে মনে হলো যে এবারকার ট্রিপে আমি বাঙালিদের সাথে তো সবসময় থাকি, চাকমারা ছিল, মারমারা ছিল, তো অনেক সম্প্রদায় এখানে 11 সম্প্রদায়, বোম, অনেক সম্প্রদায়ের সাথে এবার দেখা হয়েছে। খুবই ভালো লেগেছে ওদের জীবন জীবিকা। কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করেছি, আমার এটা ঠিক পার্সোনাল একটা অভিব্যক্তি, আমি সেটা মনে হলো যে একটু শেয়ার করি। আগের যে আমি বান্দরবনে আসতাম বা আদিবাসীদের দেখতাম বা একটা ধারণা ছিল যে এরা খুব ভোরে উঠে অথবা এরা মানে খুব সুন্দর একটা জীবন যাপন করে না। আমার কাছে মনে হয়েছে যে আদিবাসী আর বাঙালি কোনোই পার্থক্য নেই। এখনকার জেনারেশন যারা, এখনকার এই জেনারেশন যারা আছে, যারা এখন জেনজি বলে নিজেদেরকে, আমার কাছে মনে হচ্ছে এই জেনজির প্রভাবটা আমাদের এই বান্দরবনের আদিবাসীর উপরেও প্রভাব ফেলেছে। আমি গেছিলাম রেমিকি গ্রামে, যেখানে কিনা নেটওয়ার্ক নাই, এরপরও সবাই মোবাইলে ব্যস্ত, তারা ডাউনলোড করে অথবা মায়ানমারের নেটওয়ার্কটা নিয়ে তারা চলছে। তো এই জিনিসগুলা আমার কাছে খুব অবাক লেগেছে যে ওরা যান্ত্রিক যুগে চেষ্টা করছে থাকার, না নেটওয়ার্কের বাইরে। আমরা নেটওয়ার্কের বাইরে ছিলাম কারণ ওখানে আমরা নেট পাই নাই, এরপরও কিন্তু ওরা নেট ছাড়া চলতে পারে না। তো এই একটা জিনিস কাউকে দেখি নাই যে ভোরবেলা উঠে, অনেক ভোরবেলা ওঠা, যেটা আমি সবসময় এক্সপেক্ট করেছিলাম আদিবাসীরা ভোরে উঠবে আবার বেলা করে ঘুমায় যাবে, মানে সন্ধ্যা নামা মানে ওদের ঘুম। এই কালচারটা বিলুপ্ত যে ঢাকায়ও হয়েছে, রাতের বেলা বের হওয়া, আড্ডাবাজি, তেমনই আদিবাসী গ্রামকেও ছুঁয়ে গেছে। আমার খুব ভয় লাগলো যে চলে গেলে আমি ফিউচারে কি দেখব। আরেকটা জিনিস দেখলাম, না বললেই না, এদের মধ্যে এটা চলেই গেছে, মানে সম্মানবোধ, রাগ, ফ্রাস্ট্রেশন অনেক বেশি। তো কেউ কারো কথা শুনতে চায় না, ধৈর্যটা নাই। এই ধৈর্যটা আমার মনে হয় থাকা দরকার। অনেক অল্পতেই রেগে যাচ্ছে। এটা কি আমাদের আবহাওয়ার কারণে হচ্ছে, নাকি আমাদের আমাদের এই যুগের কারণে হচ্ছে, যুগের মানে পরিবর্তনের জন্য হচ্ছে। এখানে আরেকটা ভালো লাগার বিষয় ছিল, যেখানে আমি বয়স্কদেরকে দেখেছি, একটু বয়স্ক, এমন কোনো বয়স্ক না, যারা 40 বয়স, তারা কিন্তু আবার কিছুটা মেনটেন করছে, সেটা আদিবাসী হোক আবার বাঙালি হোক। তো আমি সবার জন্য একটা অনুরোধ রাখবো চেষ্টা করতে, লাইফস্টাইলটা যেমন আমরা এক্সাম্পল ছিল এথনিকদের জন্য, আদিবাসীদের জন্য, সকলের জন্য, বাঙালিদের জন্য, যে সময় মতো উঠা, সময় মতো খাবার দাবার করা এবং ভোরবেলা উঠে রান্নার একটা এক্সপেক্ট আমার ধারণা ছিল ওরা রান্না বান্না ভোরে করে। এই যে লাইফস্টাইলটা মেনটেন করাটা অনেক প্রয়োজন। এটা যদি করতে পারে তাহলে কিন্তু সুন্দর একটা জীবন সকলেই আমরা উপভোগ করতে পারবো, যাপন করতে পারবো। এটা আদিবাসী আর বাঙালি বলে কোনো কথা নাই, সবার জন্যই আমার মনে হয় এটা প্রয়োজন। সেজন্য ভাবলাম এই কথাটা বলবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।